কিরে শামীম বন্ধু, কি করস?
বন্ধু, এই যে কলা, এলাকায় থাকতে গাছের কলা এক লগে বইয়া মনে কর যে আট দশটা পনেরোটা কলা খেয়ে লাইছি। আজকে তো বন্ধু শরীরটা খুবই খারাপ, পায়ের গিরা ব্যথা, হাতের গিরা ব্যথা, মাথা ব্যথা, লক্ষণ তো ভালো নয় বন্ধু।
আরে বন্ধু, আমি তো খেয়াল করি নাই, তোমার অবস্থা তো বেশি ভালো না, তুমি তো বেশি দিন বাঁচবা না।
সত্যি রে বন্ধু, খাওয়া দাওয়াতে রুচি নাই, মনে কর যে বমি বমিও আসে, তার মানে তো সত্যি ভাল লাগতেছে না। বাঁচবো না রে বন্ধু, বাঁচবো না।
কেন, কি হয়েছে তোমার?
কি হয়েছে বলতে, হাত পায়ের গিরা ব্যথা করে, শরীর প্রচুর ব্যথা, মনে করো যে অবস্থা খারাপ, রুচি নাই মুখে, খাইতে পারি না। একটা কলা লইছি, এই কলাটাই খাই শেষ করতে পারি না। এই বিদেশি জীবন বন্ধু আর ভাল লাগে না। বাঁচবো না রে বন্ধু, বাঁচবো না, অবস্থা খারাপ। আরে বন্ধু ঠিকই কইছস, আমার খাওয়া দাওয়ায় রুচি নাই, মনে করো খাইতেই পারি না, আবার বমি আসে, মাঝে মাঝেই বমি বমি আয়। একটা কলা লইছি ওই সময় থেকে কলাটা খাইতে পারতেছি না, একবারে রুচি নাই মুখো, মজা লাগে না।
তাহলে বন্ধু তোমার কি একদমই রুচি নাই? চোখে তো ঠিক মতো দেখতে পাও নাকি?
বন্ধু তুমি বিশ্বাসই করো না, চোখে তো মাঝে মাঝে গোলাও দেখি,
ও আচ্ছা।
মানে চোখে মাঝে মাঝে গোলা দেখি, মাথা ঝিমঝিম করে। তার মানে তুমি বুঝছো আমার সমস্যা?
দোস্ত, নির্ঘাত মৃত্যুর লক্ষণ, একটু বেশি বেশি খাওয়া দাওয়া করো।
সত্যি মনে হইতেছে
সত্যি একবারে।
বন্ধু, পারি না, কিচ্ছু খাইতে পারি না, কোনো কিছুই ভাল লাগে না, কোনো কিছুতেই মজা লাগে না, রুচি উঠে গেছে। তার মানে কি মরে যাবো, বাঁচবো না। বন্ধু নে কলা খা।
আচ্ছা বন্ধু, তুই আর আমি দশ বছর একসাথে থাকি, আমার সাইডে তুই চলে যাবি?
এমনি মনটা খারাপ, তুই আমার লগে মজা করতেছো?
আরে না বন্ধু, কি বলো সেগুলো।
এমনি আমি অসুস্থ, আমার মনে এমনি দুর্বল দুর্বল লাগতেছে, আর তুই আমার লগে মজা করতেছো। আমি মরি নাই তাই তোমার মেরে লইতেছে এখনই, বাদ দে এগুলা, কলা খা।
বন্ধু মজা বাদ দাও, চলো তোমার নিয়ে ডাক্তারের কাছে যাই, ডাক্তার দেখাই আনি।
আরে বন্ধু, ডাক্তারের কাছে যায় মনে কোনো লাভ হইব না, ওষুধ বড়ি কিছু খাইছি কিন্তু কাজ হয় না, দিন দিন ব্যথাগুলো বাড়তেই আছে বাড়তেই আছে। মনে করো যে হাত পায়ের ব্যথা বাইরেই যেতে, লক্ষণ তো ভালো না, বুঝছো? দেখা যাক।
দোস্ত, বাড়িতে তো বউ বাচ্চা আছে তোমার,
হ্যাঁ হ্যাঁ দোস্ত, বউ আছে, বাচ্চা আছে। দোস্ত একটা কথা জানো, আমার বউটা আমার খুব আদর যত্ন করতো বাড়িতে থাকাকালীন, খুব মিস করি রে বন্ধু।
কি বলো? তো দোস্ত, আমি তো তোমারে দশ বছর সেবা যত্ন করছি।
হুম হুম কথা ঠিক, একসাথে থাকলে বিদেশের মাটি দেখার মতো কেউ নাই, তার জন্য আপনাকে ধন্যবাদ, অনেক ভালো মহৎ কাজ করছেন আপনি, ঠিক আছে?
তো বন্ধু,
হ্যাঁ বলো
তুমি তো মরেই যাবা, তুমি মরে গেলে তোমার টাকা পয়সা তোমার বউরেও কিছু পাঠাই দিব না, কি বলো?
বন্ধু।
বলো।
তুমি আমি আছি বিদেশে, আমার দেশের থেকে অনেক দূরে, আমি অসুস্থ, আমারে পরামর্শ দিবা, তুমি আগেই আমার বউ বেটির কাছে যাও কি লেগা? টাকা আমার বউরে দিবা না আমার বাপরে দিবা মারে দিবা? আমি তোমার লগে আগে টাকা ভাগ করতে বসি এনে।
তো বন্ধু, জায়গা জমি তো বাড়িতে কিছু আছে তোমার,
হ্যাঁ বলো, আবার কি? হ্যাঁ বন্ধু, মোটামুটি আছে, কিছু জায়গায় জমি তো আছে।
তো তোমার যে আমি এই দশ বছর ধরে সেবা যত্ন করলাম, আমারে কিছু দিয়ে যাবা?
আমি
সবকিছু ভাবিরই দিয়ে গেলে হবে?
আমি কি এখন আজকে মরে যেতেছি? তোর আগে মানে রেজিস্ট্রি করে দিতে হবে জমি জায়গা? তো ল যে আজকে বাড়িতে গিয়ে আমার যাই জমি জায়গা আছে তোর নামে রেজিস্ট্রি করে দিয়ে দিই।
আরে না, আরে না, তুমি মরে গেলে তো আর দিতে পারবা না, এই জন্য বলছি আমারে যদি মানে কিছু দিয়ে যাইতা।
আমার বউ তোর লিখে দিয়ে যাবো, আমার জমি জায়গাও লিখে দিয়ে যাবো, তুই বউ বেটি জমি জায়গা আমার টাকা পয়সা যা আছে সব নিস। আমার এই ভালো লাগে না, মাছ দিলাম মনে করে যে এই জায়গায় একটু মনে দুঃখে বলেছি, তুই কই থেকে আলি আয়া মনে করে যে আমার লগে বাজে গেলাম, তুই আর বয়ে থাক, আমি জায়গা যা যা না ঘুমামু ঘুমামু, তুই যা, ঠিক আছে, ওকে।
আচ্ছা বন্ধু, রাখো না, বসো বসো। আরে বন্ধু।